মোবাইলের ক্যামেরাতে এমন কিছু মজাদার সেটিংস আছে, যদি আপনার শিখা থাকে আপনাকে ক্যামেরার মাস্টার বলবে, মিয়া মোবাইলটা কেনার পরে শুধু ছবি তুললেন আর ভিডিও করলেন, কোনো সেটিংস করলেন না। সেটিংসগুলো শিখে রাখেন, অন্যরা হাত জোর করবে, বাইরে ভাই কই থেকে শিখলাই সেটিংসগুলো, দেখো তো তাড়াতাড়ি আমার মোবাইলে আসেনি, আমারও শিখাই দাও। শিখতে চান না কাজগুলো? অস্থির কিছু কাজ শিখাবো মোবাইলে থাকা ক্যামেরার। তো আসেন মূল ভিডিওতে চলে যাই। আমি মূল ভিডিওতে চলে আসলাম। সর্বপ্রথম মজাদার একটা কাজ শিখাচ্ছি আপনাদেরকে। আমি ক্যামেরাতে চলে আসব। ক্যামেরাতে আসার সাথে সাথে কিন্তু ফ্রন্ট ক্যামেরা ওপেন হয়ে গেল। আপনি ব্যাক ক্যামেরা ওপেন করতে পারবেন। মজার বিষয় হচ্ছে আমরা যখন ভিডিও করি হয়তো ব্যাক ক্যামেরা ব্যবহার করতে হয়, না হয় ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করতে হয়। আপনি কি জানেন দুইটা ক্যামেরা একসাথে ওপেন করে আপনি ভিডিও করতে পারবেন? বিশ্বাস হচ্ছে না না ভাই, দুই ক্যামেরা মোবাইলের মধ্যে একসাথে ওপেন করে কিভাবে ভিডিও করব, প্র্যাকটিক্যাল শিখাচ্ছি। তো এই যে দেখুন ক্যামেরার নিচে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে, এইখান থেকে টেনে আপনারা মোর নামে একটা সেটিংস পাবেন, এই অপশনটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন ডুয়েল ভিউ ভিডিও, এই অপশনটার উপরে টাচ করবেন। এই যে দেখুন আমি এই অপশনটার উপরে টাচ করে দিলাম, পিছনের ব্যাক ক্যামেরা চলে আসছে, কিন্তু এটা হচ্ছে ব্যাক ক্যামেরা আর এটা হচ্ছে আমার ফ্রন্ট ক্যামেরা, ঠিক আছে? মানে দুইটা ক্যামেরা ওপেন হয়ে গেল একসাথে। এখন আপনি যদি এইখানে টাচ করেন, এই আইকনটার উপরে ট্যাপ দেওয়ার সাথে সাথেই আমি ফুল স্ক্রিনে চলে আসলাম। আর এই যে দেখুন ব্যাক ক্যামেরাটা চলতেছে। আরেকটা মজার বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, এইখানে দেখুন একটা আইকন দেখা যাচ্ছে, আমাকে কিন্তু স্কোয়ার মোডে দেখা যাচ্ছে। আমি যদি এইখানে ট্যাপ দেই, মাঝখানের অপশনটার মধ্যে টাচ করে দেন, আপনি গোল হয়ে যাবেন। এই যে দেখুন আপনি গোল হয়ে যাচ্ছেন এবং ব্যাক ক্যামেরা কিন্তু চলতেছে, ফ্রন্ট ক্যামেরাও চলতেছে। আপনি যদি এইখানে টাচ করেন দুইটা হয়ে যাবে। এই যে দেখুন এটা হচ্ছে ব্যাক ক্যামেরা, এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা। ঠিক এইভাবে এখন থেকে আপনি ভিডিও করতে পারবেন, দুইটা ক্যামেরা একসাথে ওপেন থাকবে। এখন আপনাদেরকে ক্যামেরার আরেকটা মজাদার কাজ শেখাবো। অনেক সময় কিন্তু অনেক জায়গায় গিয়ে, দূরের এলাকায় গিয়ে আমরা ছবি তুলি মোবাইল দিয়ে। তো এই ছবিটা পরে যখন আবার দেখি তখন ভুলে যাই কোথায় যে গেছিলাম, কোথায় যে গেছিলাম, ছবিটা কবে তুলছিলাম, টাইমও মনে থাকে না, এরিয়ার নামটাও মনে থাকে না। আপনি এমন একটা সেটিংস ফোনের মধ্যে করতে পারবেন ক্যামেরা অ্যাপের মধ্যে। ওই সেটিংসটা যদি করে রাখেন, আপনি কোথায় কখন ছবি তুলছিলেন, কোন এলাকায় তুলছিলেন, সব কিছু ছবির উপরে লেখা থাকবে। মজাদার একটা কাজ। তো এই কাজটা করার জন্য সোজা আপনারা ক্যামেরা অ্যাপে চলে আসবেন। আসার সাথে সাথেই ঠিক একইভাবে আপনারা সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে এইখানে পাবেন ওয়াটারমার্ক, এই ওয়াটারমার্ক অপশনটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এইখান থেকে আপনারা ওয়াটারমার্ক অন করে দিবেন। ম্যানুয়ালিভাবে কিছু কাজ করতে হবে। ডিভাইস মডেল, মানে আপনি যেই মোবাইলটা দিয়ে ছবি তুলবেন ওই মোবাইলটার নাম চলে আসবে। যদি চান টিকমার্ক রাখবেন, না চাইলে টিকমার্ক তুলে দিবেন। তো আমি টিকমার্ক থাক। এখানে দেখুন লোকেশান, লোকেশনের উপর ট্যাপ দিবেন, সেট অপশনটাতে চলে আসবেন। এখানে দেখুন লোকেশন আমি অন করে দিলাম, ব্যাক চলে আসবেন। তারপর হচ্ছে এখানে দেখুন ডেট অ্যান্ড টাইম, এই অপশনটাতে ট্যাপ দিবেন। তার মানে হচ্ছে এখন যদি আপনি ছবি তোলেন, কোথায় তুলছিলেন, কয়টায় তুলছিলেন, সব কিছু চলে আসবে। আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি একটা ছবি তুলে। আমি ছবি তুলে নিলাম, এখন দেখবো যে কাজ হয়েছে কিনা। এই যে দেখুন, মানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, অপেক্ষা করার সাথে সাথে চলে আসলো কয়টা কত মিনিটে ছবিটা তুলছিলেন, কোথায় তুলছিলেন। এই যে দেখুন আমি বর্তমানে কুমিল্লাতে আছি, ছবিটা মানে কুমিল্লা দেখাচ্ছে, কুমিল্লা শো করতেছে এবং ডিভাইস নেম সব কিছু চলে আসছে। ঠিক এইভাবে কিন্তু আপনারা চাইলে সেটিংসের মাধ্যমে অন করে রাখতে পারবেন। এখন আপনাদেরকে সবচাইতে ইম্পর্টেন্ট একটা সেটিংস দেখাবো, মোবাইলে থাকা ক্যামেরা অ্যাপের এই সমস্যাটাই কিন্তু অনেকেই পড়েন, তো তখন এই সেটিংসটা অবশ্যই করবেন, ইনশাল্লাহ সমাধান পাবেন। অনেক সময় ক্যামেরাতে এসে ছবি তোলা যায় না, মানে ছবি তুলতে একটু সমস্যা হয়, ছবি তুললে একটু মানে অন্যরকম হয়ে যায়, আগের মতো আপনি মানে ফিল পাচ্ছেন না ক্যামেরাটা ব্যবহার করে, তখন কিন্তু আপনার ক্যামেরাটাকে আপনি রিসেট করতে পারেন, রিস্টোর করতে পারেন। এটা কিভাবে সম্ভব আপনাদেরকে দেখাই দিচ্ছি। মানে আপনার ফোনের ক্যামেরা অ্যাপের মধ্যে যত ধরনের সমস্যা থাকবে, মানে রিস্টোর দেওয়ার সাথে সাথে কিন্তু সবগুলো সমাধান হয়ে যাবে, আগের মতো ক্যামেরার সেটিংসগুলো হয়ে যাবে। ঠিক আছে, তো এই সেটিংসটা করার জন্য যখনই ক্যামেরা সেটিংসে চলে আসবেন, নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখুন রিস্টোর, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখান থেকে আপনার ক্যামেরাটা রিস্টোর করে দিবেন। রিস্টোর করার সাথে সাথে ক্যামেরার মধ্যে যতগুলো সমস্যা থাকবে, উল্টাপাল্টা সেটিংস হয়ে থাকবে, ওই সেটিংসের কারণে আপনি ছবি তুলতে পারতেছেন না, ভিডিও করতে পারতেছেন না, আগের মতো হচ্ছে না ক্যামেরাটা, সব কিছু একটা সেটিংস করার কারণে সমাধান পাবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কোন সেটিংসটা আপনার ভালো লেগেছে, উপকারে এসেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।